নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি আজ হতে চলেছে। যোগ্য অযোগ্য সূত্র মিলবে তাকিয়ে সপক্ষ। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ভোটের প্রচারে এসে যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. শুক্রবার বর্ধমানের সভা থেকে তিনি বলেছিলেন, যোগ্যদের আইনি সাহায্য দেবে BJP. এক সপ্তাহের মধ্যে আবার এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। আজই মামলাটি শুনবে শীর্ষ আদালত। গত শুনানিতে এই মামলায় চাকরি বাতিলের উপর স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত। যোগ্য এবং অযোগ্যদের বাছাই পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। আজ বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানি হওয়ার কথা জানিয়েছেন তারা। যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. সব মিলিয়ে আজকের এই শুনানির দিকে তাকিয়ে রয়েছে সব পক্ষ। গত বাইশে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল Kolkata High court. এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরিহারাদের একাংশ। আজ সব মিলিয়ে দশটি মামলা শুনতে চলেছে supreme court. বন্ধুরা, গত শুনানিতে প্যানেল থেকে কিভাবে যোগ্যদের বাছাই করা সম্ভব হবে সেই প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। নিয়োগ প্রক্রিয়ার একাধিক ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এমতাবস্থায় এই মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, আজ সুপ্রিম কোর্টে এসএসসির যোগ্য এবং অযোগ্যদের তালিকা নিয়ে বিস্তারিত শুনানি হতে পারে। বন্ধুরা, রাজ্যে ভোটের প্রচারে এসে যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. শুক্রবার বর্ধমানের সভা থেকে তিনি বলেন, যোগ্যদের আইনি সাহায্য দেবে BJP. আমি দলের রাজ্য সভাপতিকে বলেছি, রাজ্য BJP র তরফে একটি আইনি সহায়তা সেল এবং সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম তৈরি করা হোক। যারা ঠিকঠাক নথিপত্র থাকা সত্ত্বেও দুর্নীতির শিকার হয়েছেন তাদের সেই সেল থেকে সাহায্য করা হবে। তিনি আরও বলেন, যারা দুর্নীতি করেছে তারা সাজা পাবে, কিন্তু যোগ্যদের জন্য বাংলার BJP কাজ করবে। এটা Modi র গ্যারেন্টি। BJP থেকে সুপ্রিম কোর্টে যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হয় কিনা সেদিকে নজর থাকবে। গত সোমবার এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেয়, কিন্তু চাকরি বাতিল নিয়ে কোনো নির্দেশ দেয়নি। আজ এই মামলায় মূল চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করবেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যের হয়ে দেখা যেতে পারে আইনজীবী কপিল সিব্বল এবং রাকেশ ত্রিবেদীকে। বর্ষিয়ান আইনজীবী হরিশ সালভেও এই মামলার শুনানিতে অংশ নিতে পারেন। এখন দেখার এটাই যে আজকের এই মামলার শুনানিতে কী রায় দেয় দেশের সর্বোচ্চ আদালত। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই মামলার পরবর্তী আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।